অনেকক্ষণ ধরে আমরা ঘুরছি, তাই না? এখানে একটু আরাম করে নেব।
এটা কার বাড়ি মুন্না?
এটা আমার বন্ধুর দাদুর বাড়ি। বন্ধুরা এসো। দাদু কোথায় তুমি?
কে এসেছো? মুন্না নাকি?
হ্যাঁ দাদু।
আরে মুন্না, তোমার সাথে এরা কারা এসেছে? তোমার বন্ধু নাকি?
হ্যাঁ দাদু, আমরা ঘুরে খুব ক্লান্ত হয়ে গেছি। আজকে রাতটা আমরা এখানে কাটাতে পারি দাদু?
ও এই ব্যাপার, এসো ভেতরে এসো। এই হলো এই বুড়োর বাড়ি। তোমরা পেট ভরে খাও, খুব সুন্দর খেতে।
খুবই সুস্বাদু।
একটু আস্তে খাও হাতি। এবার আমাকে বলো তো, তোমরা সবাই মিলে কোথায় যাচ্ছ?
দাদু, আমরা বাবাকে খুঁজতে এসেছি।
কোথায় গেছেন তোমার বাবা?
আম্মুর বাবা জঙ্গলে গুপ্তধন খুঁজতে গেছে।
এখনো পর্যন্ত উনি ফিরে আসেননি।
ওহো, তোমার বাবা কি গুপ্তধন খুঁজতে গেছেন? তাহলে তো ওনাকে জাল্লাবাই ধরে নিয়ে গেছে।
ঝাল্লা ভাই, ও আবার কে দাদু?
জাল্লাবাই, ও আসলে একজন জঙ্গলে চোর। এই জঙ্গলে যা কিছু আছে, যেমন ধরো গাছ চুরি করে, ও নিষ্পাপ জন্তুদের ধরে আটকে রাখে, তারপর সার্কাস কোম্পানিতে বিক্রি করে দেয়। এই সব হলো ওর কারবার। তোমার বাবা নিশ্চয়ই ওর খপ্পরেই পড়েছেন।
সে কি?
হ্যাঁ,
এবার
এবার
এবার বলুন,
এবার বলুন,
বলুন, আমরা ওর
জাল্লাবাইয়ের
জাল্লাবাইয়ের হাত থেকে
বাবাকে
হাত থেকে ওর
কি করে
জাল্লাভাইয়ের
থেকে কি করে ওর বাবাকে
বাবাকে কি করে
থেকে কি করে
বাঁচাবো?
বাঁচাবো?
বাঁচাবো আমরা?
বাঁচাবো?
আমাদের সবার আগে ওর বাড়ির ঠিকানা জোগাড় করতে হবে।
হুম।
কিন্তু এই কাজটা করা অতটা সহজ হবে না। ওর কাছে পৌঁছতে হলে আমাদের এই ঘন জঙ্গল পার করতে হবে, যেটা অনেকটা পথ। ভগবানের পাহাড়ের ওই পারে আর একটা বড় পাহাড় আছে, চন্দ্রগিরি। চন্দ্রগিরির নিচে জাল্লাবাই থাকে।
চন্দ্রগিরি, আমরা ওকে কি করে খুঁজবো?
হ্যাঁ, তার একটা উপায় আছে। চন্দ্রগিরির ওপরে একটা আম গাছ আছে, অনেক লম্বা গাছ, মিষ্টি আমের গাছ ওটা। ওই গাছটা মিষ্টি আমে ভর্তি। ওইগুলো পাকার পর নিশ্চয়ই সোনার মতো চকচক করছে। ওটা যত দূরেই থাকুক তোমরা দূর থেকে দেখতে পাবে।
ঠিক আছে দাদু, কাল সকালে আমরা সবাই ওখানে যাব।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা সবাই গিয়ে একটু ঘুমিয়ে পড়ো।